সো হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ধামাকাদার experiment হতে চলেছে, কারণ একটা বোম তৈরি করতে চলেছি যেটার আয়ত্ত ঠিক এত বড়টার মতো হবে, ঠিক সাইজটা। তো তৈরি হওয়ার পর দেখতে হবে কিরকম সাইজটা হবে। তো আজকে আমি একা নয়, এখনো আছে আমার সঙ্গে দুটো ছেলে, তো এগিয়ে আসো। তো আজকে কারণ আজকে ধামাকাদার experiment হতে চলেছে, আমাদের বোমটা হবে খুব ভয়ঙ্কর বোম, ঠিক আছে? তো চলো এখন লেগে পড়তে হবে, কারণ সন্ধে ঘনিয়ে এসেছে, বেশি দেরি করবো না, সেই জন্য অনেকজন ছেলেপুলে নিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি বোমটা কাজ হয়। তো চলো বোমটা রেডি করি। তো গাইস, আমার হাতে আছে একটা ছোট বোম। আমাদের কারণ বোম তৈরি করার মতো এখনো কিছু জিনিস নেই, সেজন্য ছোট বোমটাকে দিয়ে আমরা তৈরি করবো বড় বোম। এখানে অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে, দেখে দাও একবার। অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো এখন তৈরি করব আমরা এর থেকে বড় বোম। তো বোমটা তৈরি করা যাক। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো বোমটাকে রেডি করি।
তার জন্যই তো বললাম তুমি পারবে না।
কাঁচি তো অত ধার নেই।
দেখতে পেয়েছিলে কতটা ছোট ছিল, আমি এটাকে দড়িতে বেঁধে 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 অলরেডি অনেকটাই বড় করেছি। তো এখনো এর থেকে বড় করব, কারণ পুরোটাই ভালো হতে হবে, দড়িতে বড় করব, তার ভিতরে experiment টা শুরু করব, বেশি দেরি করবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, পৃথিবীর সবথেকে বোমা যেটা তৈরি করার কথা ছিল প্রায় এটা আমাদের শেষের পথে হয়ে এসেছে। এর মধ্যে কিছু কাগজ কুচি এবং বারুদ আমরা অ্যাড করব। তো আস্তে আস্তে দেখতে থাকো, পুরো ভিডিওটা খুব ভালো হতে চলেছে। সর্বশেষ আমাদের ভর্তি ভর্তি এখন বারুদ দেওয়া হচ্ছে, কারণ এই বাক্সটা পুরোপুরি বারুদে ভর্তি থাকবে এবং সুতো দিয়ে পুরো টাইট করে বাঁধা থাকবে। পুরো ঝরে ঝরে পড়ছে পুরো বারুদ, একদম একান্ত আপনের বিরিয়ানির মতো। তো এটাকে এবার সিল করার পালা এসে গেছে, এবার এটাকে সিল করব। তো চলো এটাকে দড়ি দিয়ে ভালো করে আমরা শক্ত করে সিল করে নিই। তৈরি হয়ে গেছে। আর এটার মধ্যে যে সলতেটা বার বেরোনো আছে, তো বোমটাকে এখনো ভালো করে টাইট দেবো যাতে ভালো মতো ভাবে জোর বিস্ফোরণ হয়। এখানে সমস্ত ছেলেরা আমাদের কাজে লেগে গেছে, কেউ ভিডিও করছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ যে যার কাজ করছে। যাই হোক, বোমটাকে আর একটুখানি বাকি আছে, দেখা যাক বোমটা কি পরিণতি হয়। এটা আমাদের ফার্স্ট টাইম experiment, কি হবে সেটা ব্যাপার আমাদের জানা নেই। ঠিক বোম নাও ফাটতে পারে, ভুসও হয়ে যেতে পারে, ঠিক আছে? বাই চান্স আমাদের হাতে তৈরি করা বোম না। তো বন্ধুরা, বোমটা সম্পূর্ণভাবে আমাদের তৈরি হয়ে গেছে। তো এটাকে এবার সেট করার পালা। তো এটাকে নিচে ভালো মতোভাবে বোস করিয়ে দিয়েছি। এবার এটা আগুন দেওয়ার পালা, ভালো মতো বোস করি, কারণ আমাকে সেফটি জায়গা আমাদেরকে বেছে নিতে হবে, সেই জন্য কোনো রকম ভালো মতোভাবে বোস করিয়ে এবার আমরা সরে যাব। আর যে আগুন দেবে সে পেছনেই আছে আমাদের। তো চলো দেখা যাক কি বিস্ফোরণটা হয়। ওয়ান এক্সে করবি তুই?
বাপরে!
ये क्या है?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো বন্ধুরা, অবশেষে ফাইনালি আমাদের experiment টা সম্পূর্ণভাবে সফল হয়েছে, কিন্তু blast টা একটু খুবই কম হয়েছে, মানে আওয়াজটা খুবই কম ছিল। কারণ বিস্ফোরণটা হয়েছে প্রথমে যে বারুদটা ভিতরে দিয়েছিলাম ওটা দড়ি বাঁধা না কারণে ভুসের মতো হচ্ছিলো, তারপরে বোমটা কিন্তু ফেটেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন নতুন ধামাকা আনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।